বন্ধুরা, পটলগুলো দুটো পাশে খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। আরও চারটে পটলের দানা এখানে দিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত পটলগুলো স্টাফিং ভরে ভেজে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আরেকটা ইন্টারেস্টিং রেসিপির সাথে স্বাগত জানাচ্ছি। আমরা রোজ একঘেয়ে রান্না খাই, রান্না খেতে খেতে জিভে চড়া পড়ে যায়, খেতেও ভালো লাগে না। একই ধরনের শাকসবজি একটু অন্যভাবে রান্না করলে খেতে সুস্বাদু হয় এবং খেয়ে আনন্দ পাওয়া যায়। তো বন্ধুরা, কীভাবে অতি সাধারণ যে পটলকে একটু অন্যরকম পদ্ধতিতে রান্না করে সুস্বাদু করে তোলা যায় সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই আপনারা আমার সাথে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি পটল দিয়ে আজ একটা মজাদার রেসিপি বানাবো। যেন পটলগুলো দেখুন কেটে পরিষ্কার করে নিয়ে কীভাবে করেছি। দেখুন, একটা পটল দু পিস করে কেটে নিয়েছি, তারপরে চামচের সাহায্যে পটলের মাঝখানের যে শাঁসটা এটা তুলে ফেলে দিয়েছি। এটা ফেলে দেবো না, এটা মিক্সিং যে জারটা আছে জারটার সাথে পেস্ট করে নেবো, স্টাফিংয়ের কাজে এটা ব্যবহার করবো। তো স্টাফিংয়ের জন্য যে পটলের পেস্ট থাকবে, তার সাথে থাকবে কুচনো কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো আর ডিম। আর এখানে যে মশলা ব্যবহার করবো তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো তো আছে, তার সাথে এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 10 কোয়া রসুন, 4টে শুকনো লঙ্কা, এগুলো ঝালের জন্য নিচ্ছি প্লাস কালারের জন্য, আর একটা ছোটো সাইজের টমেটো, এগুলো পেস্ট বানিয়ে নেবো। তো চলুন পটলটা পেস্ট করে নিয়ে ফিরে আসি। তো দেখুন বন্ধুরা, পটলের যে দানা সেটাও পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা আর আদারও পেস্ট বানিয়েছি। এবারে যে পটলের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। ডিম দুটো এখানে নিয়ে নিচ্ছি। এরপরে মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা আর কুচনো টমেটো। সবটা খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। স্টাফিংটা সুস্বাদু করার জন্য যে মশলাটা বানিয়েছি, মশলাটা এক চামচ এখানে অ্যাড করে দিচ্ছি। তো চলুন বন্ধুরা, এরপর রান্নাটা শুরু করি। বন্ধুরা, রান্না শুরু করার জন্য গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইতে আগে থেকে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে আগে পটলের টুকরোগুলো দিয়ে দিচ্ছি একসাথে 3-4টে করে। যদি একটা করে দিই তাহলে উল্টে যেতে পারে, তাহলে স্টাফিংটা বেরিয়ে যাবে। একসাথে বেশিগুলো দিলে ব্যালেন্স থাকবে। এরপর স্টাফিংটার মধ্যে দিয়ে দিচ্ছি।
এইভাবে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, তারপর উল্টে দেবো। তারপর এগুলো উল্টে দেবো। যখনই দেখবেন আপনি ডিমটা দেওয়ার পর উপর ফুলে উঠেছে তখন উল্টে দেবেন। বন্ধুরা, পটলগুলো দুটো পাশে খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। আরও 4টে পটলের দানা এখানে দিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত পটলগুলো স্টাফিং ভরে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, স্টাফিং ভরে সমস্ত পটলগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি রান্নার জন্য 8টা পটল ব্যবহার করছি, মোট 16 পিস হয়েছে। আপনার পরিবারের সদস্যের সংখ্যা যদি বেশি থাকে সেক্ষেত্রে পটলের পরিমাণ আপনি বাড়িয়ে দেবেন। পটলগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়েছে, গরম তেলে দিচ্ছি কালো জিরে ফোড়ন। ফোড়নটা খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম রাখছি। আবার এখানে যে মিক্সিতে আছে আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, টমেটোর পেস্ট, সে পেস্টটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। মতো কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করছি। এরপর এখানে গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি হলুদ 1 চামচ, এটাও কালারের জন্য। আর লবণটা ছোটো চামচের 1 চামচ দিচ্ছি, পরে টেস্ট করে অ্যাড করবো, যদি বেশি লবণ হয় রান্নাটা খারাপ হয়ে যাবে। তারপর মশলাটা আরেকবার খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। মিক্সির বাটিটাতে যেটা মশলাটা বেটেছিলাম সে বাটিতে একটু জল অ্যাড করছি যাতে মশলাটা পুড়ে না যায়। দেখুন বন্ধুরা, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলার দুর্দান্ত কালারও এসেছে, একটা খুব ভালো ফ্লেভারও উঠছে। আর মশলায় তেলও ছেড়ে দিচ্ছি। এখন হাফ বাটির মতো জল অ্যাড করছি এখানে। তারপরে যে ভেজে রাখা স্টাফিং করা পটলের টুকরোগুলো এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এগুলো রান্না না করে ভাজা অবস্থা খেতে পারেন। আমি দুটোতে রাখছি ভাজা খাওয়ার জন্য। উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা কসুরি মেথি। তারপর একদম ঢাকা দিয়ে সিমে রেখে দিচ্ছি, তার মধ্যে রান্নাটা পুরোপুরি তৈরি হয়ে যাবে আর মেথি পাতার গন্ধটা পুরো রান্নার মধ্যে ছড়িয়ে যাবে। ফিরে আসছি 5 মিনিট পর। পুরো 5 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন রান্নাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। পটলের টুকরোগুলো গ্রেভিটাকে সোক করে নিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে একটা অন্য পাত্রে আমি এটা আন্দাজ করে নিয়ে ফিরে আসছি।
তো দেখুন বন্ধুরা, আমার দুর্দান্ত স্বাদের ডিম পটলের রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা দেখতে যেমন সুন্দর হবে, খেতেও সেরকম অপূর্ব স্বাদের। যারা কোনোদিন পটল খাননি, এভাবে পটল রান্না করে দেখবেন, তারা আঙুল চেটে খাবেন। তো বন্ধুরা, এই রেসিপিটি আপনারা ভাতের সাথেও খেতে পারেন, যারা ভাত পছন্দ করেন তারা রুটি দিয়েও খেতে পারেন। খুব সহজ রেসিপি, কম সময়ে বানানো যায়। আমাদের আশপাশে এমন অনেক সাধারণ জিনিস থাকে যেগুলো একটু ভালোভাবে রান্না করলে অসাধারণ হয়ে ওঠে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।